আবারও বাংলা সিনেমায় দেখা যাবে রাভিনা টন্ডনকে। দেশের পর নেপালে যাচ্ছে বাংলা সিনেমা আগন্তুক। এদিকে সাইফ আলী খানের ওপর হামলার মামলায় এবার গ্রেফতার এক নারী। জেনে নিন বিস্তারিত। দুই হাজার দশ সালে রাজা সেন পরিচালিত ল্যাবরেটরি সিনেমায় প্রথম কাজ করেন বলিউড ডিভা রাভিনা টন্ডন। এরপর আর কোনো বাংলা সিনেমায় তাকে অভিনয় করতে দেখা যায়নি। সবকিছু পরিকল্পনা মতো এগোলে আবারও রাভিনাকে দেখা যাবে বাংলা সিনেমায়। সংবাদ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন নির্মাতা আতিউল ইসলাম। ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, বানসারা সিনেমার শুটিংয়ে এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন নির্মাতা আতিউল। সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করছেন বনি সেনগুপ্ত ও অপরাজিতা আঢ্য। এ সিনেমাতেই অভিনয় করার কথা চলছে রাভিনার। বানসারা সিনেমায় অভিনয়ে রাজি হলে রাভিনাকে দেখা যেতে পারে একজন রাজনীতিবিদ হিসেবে। কলকাতায় শুটিংয়ের পর্বে উপস্থিত হতে পারেন অভিনেত্রী। এ প্রসঙ্গে নির্মাতা আতিউল বলেন, সিনেমাটি বিগ বাজেটে তৈরি হচ্ছে বলে আমরা রাভিনার কথা ভেবেছি। তার সঙ্গে ভিডিও কলে কথাও হয়েছে। চিত্রনাট্য তার পছন্দ হয়েছে। তবে এখনও এই সিনেমায় অভিনয়ের সম্মতি হিসেবে চূড়ান্ত সিদ্ধান্ত তিনি জানাননি। অষ্টম নেপাল আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ওয়ার্ল্ড প্যানোরামা বিভাগে জায়গা করে নিয়েছে আগন্তুক সিনেমা। নেপালের কাঠমান্ডুতে উৎসবের পর্দা উঠবে বিশ মার্চ। উৎসব চলবে চব্বিশ মার্চ পর্যন্ত। দুই হাজার উনিশ দুই হাজার বিশ সালে সরকারি অনুদানের সিনেমা আগন্তুক। এটি বিপ্লব সরকারের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। দুই হাজার তেইশ সালে এশিয়ার বৃহত্তম চলচ্চিত্র আসর বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে সিনেমাটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছিল। এরপর অস্ট্রেলিয়া, গোয়া, ঢাকা ঘুরে সিনেমাটি যাচ্ছে নেপালে। কাজল নামে দশ বছর বয়সী এক শিশুকে ঘিরে সিনেমার গল্প। মা ও অসুস্থ দাদিকে নিয়ে কাজলের সংসার। কাজলের বাবা দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকার পর একদিন আগন্তুকের মতো পরিবারে ফিরে আসে। এই পরিবারটির টানাপোড়েন আর দ্বন্দ্বের গল্প সিনেমায় তুলে ধরেছেন পরিচালক বিপ্লব। চলচ্চিত্রটির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন ফেরদৌসী মজুমদার, শাহানা রহমান সুমি, রতন দেব ও নাইমা তাসনিম সহ অনেকেই।
গত পনেরো জানুয়ারি দিবাগত রাতে মুম্বাইয়ের বান্দ্রার নিজ বাড়িতে হামলার শিকার হন সাইফ আলী খান। হামলাকারী হিসেবে অভিযুক্ত মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ সাইফকে ছয়বার ছুরিকাঘাত করেন। হামলার পরপরই রক্তাক্ত সাইফকে ভর্তি করা হয় লীলাবতী হাসপাতালে। সেখানে সফল অস্ত্রোপচার সহ পাঁচ দিনের চিকিৎসা শেষে গত একুশ জানুয়ারি হাসপাতাল ছেড়ে বাসায় ফেরেন সাইফ। গত পনেরো জানুয়ারি ঘটে যাওয়া হামলার ঘটনায় এবার গ্রেফতার করা হয়েছে এক নারীকে। মুম্বাই পুলিশ তল্লাশি চালিয়ে নদিয়া জেলার চাপড়া অঞ্চল থেকে তাকে আটক করে। পিটিআই সংস্থার খবর অনুযায়ী, সূত্র থেকে খবর পেয়ে সাতাশ জানুয়ারি মুম্বাই পুলিশ খুঁজতে থাকেন সেই নারীকে, যার সঙ্গে যোগ রয়েছে সাইফের হামলার ঘটনার মূল অভিযুক্ত শরীফুলের। পুলিশ সূত্রে জানা যায়, এই নারীর সাহায্যে বাংলাদেশ থেকে ভারতে পা দেয় শরীফুল। আরও জানা গেছে, গ্রেফতার হওয়া নারী আদতে মুর্শিদাবাদের আন্দুলিয়া গ্রামের বাসিন্দা। তাকে বর্তমানে মুম্বাই নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।